Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবাস যোজনার বাড়িতে মদের আসর, ছেলে মেয়েদের হৈহুল্লোড়, রাতজাগা পার্টিতে অতিষ্ঠ বাসিন্দারা, প্রতিবাদ করায় মাথা ফাটল প্রৌঢ়ের। চুঁচুড়ার ৮ নম্বর ওয়ার্ড কাপাসডাঙ্গা নিউ জিএস কলোনির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রীতম কর্মকার নামে এক ব্যক্তি আবাস যোজনার বাড়ি ভাড়া দেন পানশালার নর্তকীদের। সেই বাড়িতে প্রতি রাতে আসর বসে, বহিরাগত যুবকরা জড়ো হয়, গভীর রাত পর্যন্ত চলে হৈহুল্লোড়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এতে সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে, গৃহস্থ বাড়িতে সমস্যা হচ্ছে। সোমবার রাতে ওই বাড়ির প্রতিবেশী বাবলু চক্রবর্তী মদ্যপানের এহেন কাজের প্রতিবাদ করায় তাকে মারধর পর্যন্ত করা হয়, এমনটাই অভিযোগ। মাথা ফেটে যায় প্রৌঢ়ের, কিছুক্ষণের জন্য তিনি অজ্ঞান হয়ে যান। এরপরই এলাকাবাসী বেরিয়ে এসে ঘটনার প্রতিবাদ জানাতে থাকে। খবর পেয়ে চলে আসেন ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নির্মল চক্রবর্তী। চুঁচুড়া থানার পুলিশও আসে। ঘটনাস্থল থেকে একজনকে আটক করে নিয়ে যায়, বাকিরা পুলিশ আসার আগেই গা ঢাকা দেয়। ওই ঘরে তখনও সাজানো ছিল মদের গ্লাস, চানাচুর। কাউন্সিলর জানান, এসব অসামাজিক কাজ চলছে, তাকে জানানো হয়নি আগে, আজ তিনি জানতে পেরে আসেন। বারে গান করে, নাচে এমন মেয়েদের ঘর ভাড়া দেয় এলাকার কিছু লোক বাড়তি পয়সার লোভে। আর সেই বাড়িতে নিত্যদিন পার্টি চলে, মদ খেয়ে মাতলামি, গালিগালাজ সবটাই চলে, পরিবেশ নষ্ট হয়। আজ 7-8 জন ছিল, তারা মদ খেয়ে হৈহুল্লোড় করছিল। পুলিশ আইনানুগ ব্যবস্থা নিক, এমনটাই চাইছে সেখানকার মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মদের পার্টি নয়, মদের পার্টির সঙ্গে চলত মধুচক্র। পুলিশ অভিযোগ খতিয়ে দেখছে। Bureau report, Kolkata Mirror.
হাতে লেগেছে মারামারি করতে গিয়ে নাকি? আচ্ছা, কোথায় থাকো তুমি? কেওটা চেকপোস্ট। কতদিন ধরে আসো এখানে? জন্ম থেকেই আসো? নাম বলো। প্রাপ্তবয়স্ক হয়েছো তো, অসুবিধা নেই, নাম বলো। নাম বলো, কি নাম? আর তোমার নাম? তোমার নাম? দাদা, এই ৮ নম্বর ওয়ার্ডেই এই মদ্য ব্যবস্থা যুবক চড়া হলো ভদ্রলোকের উপরে, প্লাস দেহ ব্যবসার অভিযোগ, কি বলবেন?
দেখুন, আমি চুঁচুড়া বিধানসভা উৎসব হচ্ছে মাননীয় বিধায়কের উদ্যোগে, আমি সেখানে ছিলাম। এখানকার লোকজন আমাকে ফোন করে একটি ঘটনা জানায়। আমি তৎক্ষণাৎ ওখান থেকে বেরিয়ে এখানে আসি। এসে জানতে পারলাম যে এই যে বাড়িটি, এই বাড়িতে কিছু যারা বারে নাচ গান করে সেরকম মেয়েদেরকে ভাড়া দেওয়া হয়েছে।
আজকে দীর্ঘদিন ধরেই এরকম নাকি রাত্রিবেলায় অনেক রাত অবধি চিৎকার চেঁচামেচি হইচই হই হুল্লোড় করে মদ টদ খেয়ে, কিন্তু দিনের বেলা তারা এসব করে না। যত রাত বাড়ে তাদের অত্যাচার বাড়ে। তা এটা পাড়ার প্রতিবেশীদেরও আমি জিজ্ঞেস করলাম, তোমরা আগে কেন আমাকে এই খবরটা দাও? তা আজকে হয়েছে কি, তার পাশের বাড়িতে বাবলু চক্রবর্তী বলে একজন ভদ্রলোক রয়েছে থাকেন, তিনি বাধ্য হয়ে প্রতিবাদ করতে গেছিলেন। তা এই বাড়িতে যারা ছিল তার মধ্যে কিছু ছেলে বেরিয়ে এসে ওনাকে মারধর করে, উনি তাতে আঘাতপ্রাপ্ত হন, মাথায় আঘাত লাগে, উনি সাময়িক সংজ্ঞাহীন হয়েছিলেন। পাড়া প্রতিবেশীরাই তাকে উদ্ধার করে এবং তারা একজোট হয়ে এই ঘটনার প্রতিবাদ করে। আমাকেও ফোন করে, আমি আসি, এসে একটি ছেলেকে দেখতেও পাই, তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি ছেলেটি কেওটায় বা ওই দিকেই থাকে এবং সে স্বীকার করে যে হ্যাঁ, তারা প্রত্যেক দিন এখানে আসে, এরকম হই হুল্লোড় করে অধিক রাত পর্যন্ত। আমি বললাম এরকম কেন করো? বললো বাড়ি ভাড়া নিয়েছি, পয়সা দিয়ে থাকছি, তাই এরকম করতেই পারি। এরকম আসলে অসংলগ্ন কথাবার্তা বলছে, কারণ মদ্যপ অবস্থায় রয়েছে। আমরা বাধ্য হয়ে প্রশাসনকে জানাই, থানা থেকে পুলিশ আসে, পুলিশ এসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, ছেলেটিকে নিয়ে যায়।
কেউ কেউ পালিয়ে গেছে,
আপাতত বাবলুদা অসুস্থ, ওনাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি।
আজকে এখানে কতজনকে একসাথে পাওয়া গেছে?
একসাথে আমি যখন এসে দেখি একটি ছেলেকে দেখতে পেয়েছি, বাকিরা এখান থেকে এদের পাড়ার লোকজন দেখেছে, তারা সব পালিয়ে গেছে।
বাকি লোক পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
যে অভিযোগটা আপনার কাছে করলেন, কটি ছেলে কটি মেয়ে ছিল ওখানে?
এনাদের বক্তব্য অনুযায়ী খানচারেক ছেলে ছিল, 8টা ছেলে ছিল এবং 3টি মেয়ে ছিল, 6টা মেয়ে ছিল।
এই আপনার ওয়ার্ডেই বারংবার এরকম অভিযোগ আসছে, কোনো সময় বিভিন্ন সময় আপনি সরব হয়েছেন, প্রতিবাদ করেছেন, আবার এরকম একটা দেহ ব্যবসার অভিযোগ, কি বলবেন?
আমি প্রতি ক্ষেত্রেই পাড়ার লোকদেরকে বলি, আমাদের যারা পার্টিকর্মী আছে তাদেরকেও সজাগ থাকতে বলি যে এরকম যদি ঘটনা ঘটে আমাদেরকে জানাও। আসলে অত্যাধিক লাভের আশায় কিছু কিছু বাড়িওয়ালারা অসৎ উপায়ে বাড়ির মেয়েদেরকে বা যারা অসৎ কাজকর্ম করে সেই মহিলাদের, সেই ছেলেদেরকে ভাড়া দেয়। আমরা যখনই জানতে পারি আমরা প্রতিবাদ করে সেই ভাড়াটিয়াদের অন্যত্র স্থানান্তর করার ব্যবস্থা করি যে হ্যাঁ, এখানে থাকা চলবে না, রাত বিরেতে মদ ফদ খেয়ে এসে এইরকম অসংলগ্ন এই অশ্লীল বা বেআইনি কাজ করা চলবে না। সামাজিক যে শান্তিটা এরা বিঘ্নিত করার চেষ্টা করছে। আমরা সব সময় সচেষ্ট আছি যাতে শান্তি বজায় থাকে ওয়ার্ডে। তাও যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে তার প্রতিবাদ করছি এবং প্রশাসনকেও জানিয়েছি। থানা থেকে লোকজন এসেছিল, প্রশাসনের উপর আস্থা আছে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নিশ্চিন্ত থাকুন, 8 নম্বর ওয়ার্ডে এরকম ঘটনা বিচ্ছিন্ন যদি ঘটে থাকে তার প্রয়োজনীয় ব্যবস্থা আমরা কড়া হাতে নিচ্ছি।
নাম?
আমি নির্মল চক্রবর্তী, পৌর সদস্য, ৮ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ দাদা, কি হয়েছিল?
আরে আমি পাশে একটুখানি, আমার পাশে জমি আছে, জমির এখানে বাড়ির মেয়ে ছেলে ভাড়া দিয়েছে, আমরা জানতাম না।
হুম হুম হুম
যার জমি ছিল তাকে জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম যে আমরা এটা তো ভদ্র পরিবেশ, এই পরিবেশে ভদ্রলোক যত হয়।
হুম।
সে বলল না, একটা বউ আর একটা ছেলে থাকবে, ভালো লোক। এখন দেখছি দিনের পর দিন নানা রকমের মেয়ে আসছে, নানা রকমের ছেলে আসছে, মদ খাচ্ছে, রাত 12টা 1টায় এখানে চিল্লামিল্লি করছে, মারামারি করছে, পাড়ার সব লোক ক্ষিপ্ত হয়ে গেছে। আজকে সেই কথা আমি বলতে গেলে আমাকে এখানটায় দু তিনজন ছেলে এসে মারলো, আমি চিত হয়ে শুয়ে পড়লাম, অজ্ঞান হয়ে গেলাম। আমার বয়স অনেক, হাই প্রেশারের লোক, জানি না এ ধরনের যদি কাজ হয় তা আগামী দিনে আর কোনো লোক ঘর ভাড়া দেবে কিনা আমি জানি না।
না, শুধু কি মদ্য ব্যবস্থা ছিল নাকি দেহ ব্যবসাও চলতো এখানে?
আর দেহ ব্যবসাও চলছে, দেহ ব্যবসাই চলছে। পাড়ার অনেক লোকই এগুলো প্রতিবাদ করবে বলে, থানায় যাবে বলে চিন্তা ভাবনা করেছিল, কিন্তু তার আগেই আজকে আমাকে, আমি বলতে গেছি যে তোমরা মদ খেয়ে এরকম করছো কেন, আমাকে ফেলে এখানে মেরে দিল।
এর আগে কোনোদিন প্রতিবাদ করেছিলেন?
না, এর আগে প্রতিবাদ বলতে আমরা তো বেটা ছেলে মানুষ, আমরা তো কাজে কর্মে বেরিয়ে যাই, আমরা কোনোদিন জানতে পারিনি।
লোকাল কাউন্সিলরকে জানিয়েছিলেন?
না, লোকাল কাউন্সিলরকে জানানোর সুযোগ পাইনি, কেন আমার হাতে খবর ছিল না।
হুম।
আর আমি পারফেক্ট যেটা সত্য সেটা জানি, জেনে তারপর লোককে বলি।
এটা কি প্রায় দিনই এরা এসে রাত্রিবেলা মদ খেত?
লোকে বলছে, আমি জানি না, কিন্তু আজকে পারফেক্ট হলাম।
হুম।
লোকাল কাউন্সিল জানে খবরটা?
না, এবার কথা হচ্ছে,
আমরা জানানোর সুযোগ পাইনি। আমি আজকে প্রতিবাদ করতে গেছি, তাতে আমাকে মেরে, আর এত মদ খেয়ে আছে মানে হাঁটতে পারছে না, আমাকে এসে তিন চারজন মিলে দুমদাম মারলো।
কি নাম আপনার?
আমার নাম বাবলু চক্রবর্তী,
আপনি কি প্রতিবেশী?
আমি প্রতিবাসী, আমার পাশের বাড়িতেই তাদের ডেরা।
হ্যাঁ দাঁড়া।
সব চাই না, আমরা সুস্থভাবে সুস্থ পরিবেশে বাস করতে চাই, কারণ আমাদের ঘরেও ছেলে মেয়ে আছে, সবাই আমাদের রাস্তায় বেরোতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা পছন্দ করছি না, আর আমরা এগুলো চাচ্ছি না পাড়ায়।
এই যে রাতের পর রাত বাইক তো এখানে রাস্তার উপর লাইন দিয়ে দাঁড়ানো,
হ্যাঁ, এটা প্রত্যেক দিন আমরা দেখতে পাই, কেন ওদের দরজা বন্ধ থাকে আমরা কিছু বলতে পারি না। প্রত্যেক দিনই রাস্তায় অনেকগুলো বাইক করে থাকে।
এই যে মদ্য ব্যবস্থা, এখানে এরা মদ খায় প্লাস দেহ ব্যবসা করে, এটা তো সমাজের পক্ষেও ভালো না।
না, এটা ঠিক নয়।
কাউন্সিলরকে জানিয়েছিলেন এর আগে?
না, আমরা এসব কিছু জানি না। আমাদের ওই যে বক্তব্য একটা, আমরা আগে চাইছিলাম বাড়িওয়ালার সঙ্গে কথা বলবো, আমরা তো বাড়িওয়ালাকে তো আনতেই পারলাম না, তো কথা বলবো কার সঙ্গে? আমাদের মেন বক্তব্য ছিল আগে বাড়িওয়ালাকে চাই।
কিন্তু আজকে আপনার প্রতিবেশী এখানে প্রতিবাদ করাতে তাকে মারধর করা, তার
হ্যাঁ, তার জন্য আমরা বেরোইছি সবাই একসঙ্গে, একজোটে আমরা বেরিয়ে।
একজনকে গ্রেপ্তারও তো করা হয়েছে ইতিমধ্যে, একজনকে অ্যারেস্ট করেছে পুলিশ নিয়ে গেছে।
সেটা ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারিনি, ঝামেলার ভিতরে হয়তো কোথা দিয়ে গেছে সেটা আমরা দেখিনি।
কি না, একজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি চাইছেন তার শাস্তি?
তার শাস্তি হোক, তার শাস্তি হোক, যেন এরকম নোংরা কাজ আর না বেরোয়,
আর আপনাদের এই পরিবেশ কাউন্সিলরকে কি বলবেন, এই পরিবেশ যাতে আগের মতন?
আগে তো সুস্থ থাকুক, আমরা সেইটাই চাইবো। আমাদেরও সংসার আছে, ধর্ম আছে, ছেলে মেয়ে আছে, আমরা সুস্থভাবে বাস করতে চাই, বাঁচতে চাই।
কি নাম?
আমাদেরও খেটে পিটে খেতে হয়, সবাই রোজগার রুটি সবাই বেরোয়, তার জন্য নোংরা ভাবে কেউ করে না। আমরাও রোজগার রুটি করি, নোংরা ভাবে করি না, হাতে পায়ে খেটে খাই।
ঠিক তাই।
আমরা সকালে বেরোই বাড়ি থেকে।
কি নাম আপনার?
আমার নাম গীতা মজুমদার।
ঠিক।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.